দশমতম সুভাষ চ্যাম্পিয়নশিপ কাপ আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপ আয়োজন করা হয়েছিল গত 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস দিনে। এই ক্যারাটে প্রতিযোগিতার বিভিন্ন রাজ্য থেকে অংশগ্রহণকারীরা এসেছিলেন হাওড়া দাসনগরের ডুমুরজলা স্টেডিয়ামে। এই প্রতিযোগীরা যে বা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। ছাড়াও রয়েছে চাকরি করার জন্য সুযোগ ও সুবিধা। যারা বিচারক ছিলেন তারাও এসেছিলেন সুদূর অস্ট্রেলিয়া, নেপাল সহ আরও বিভিন্ন দেশ থেকে। প্রতিযোগিতায় প্রায় 1200 জন বাচ্চা অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় 4 বছর থেকে বাচ্চা অংশগ্রহণ করতে পেরেছে। এই প্রতিযোগিতাটি 23শে জানুয়ারি করতে চেয়েছিলেন, কিন্তু জায়গার অভাবে তারা 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন নেতাজির মূর্তিতে মাল্যদান করে শুরু করেন এই ক্যারাটে চ্যাম্পিয়নশিপ।
দশমতম নেতাজি সুভাষ কাপ। বিগত 9 বছর আমরা নেতাজি সুভাষ বসুর জন্মদিন উপলক্ষে 23শে জানুয়ারি এই টুর্নামেন্ট করেছিলাম। বাট এবছর 23 তারিখে আমরা অনেক হল পাচ্ছিলাম না, তাই একটা ভালো স্টেডিয়াম হাওড়ার ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়াম, যেটা আমরা 26 তারিখে পেয়েছি। সেহেতু নেতাজি সুভাষচন্দ্র বোসের যে জন্মদিন আমরা পালন করি 23 জানুয়ারি, সেটা আমরা 26শে জানুয়ারি পালন করছি। আমাদের গ্লোবাল শোতোকান কারাতে অ্যাসোসিয়েশন, এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের মাধ্যমে, মানে এই ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা ইন্টারন্যাশনাল কারাতে চ্যাম্পিয়নশিপ করছি আমরা। এটা 4 বছরের ওপর থেকে আপ টু 40 বছরের বাচ্চারা, মানে ছেলে মেয়েরা এখানে আছে, যারা পার্টিসিপেট করেছে। এখানে প্রচুর মেয়ে অংশগ্রহণ করেছে, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি মেয়ে বাচ্চাদের নিজেদের রক্ষার
Work and well organized the tournament. Hopefully, a lot of things can be improved. Just referee and judge attend more seminar, more practice, and yeah, that's all. Yeah, one thing from WKF said, keep going and keep try to get better.
You come.
I feel very welcome to India, and I hope continue on support for India getting better and better.
এবছর হাওড়া ডমুরজলা স্টেডিয়ামে হচ্ছে। আমাদের 10টা থেকে খেলা শুরু হয়ে গেছে। সমস্ত ডিস্ট্রিক্ট বলুন এবং বিভিন্ন স্টেট বলুন, সব জায়গা থেকেই কচিকাঁচারা এসছে। এখানে বিলো 6 ইয়ার্স থেকে শুরু করে অ্যাবভ 18 অবধি সমস্ত ধরনের প্রতিযোগী এখানে পার্টিসিপেট করছে। তো ভালো লাগছে, বিভিন্ন জায়গা থেকে এসছে পার্টিসিপেটরা পার্টিসিপেট করতে। আমিও এসেছি দমদম ক্যান্টনমেন্ট থেকে। দমদমে আমার দমদম ক্যারাটে অ্যান্ড যোগা একাডেমি থেকে আমরা এসেছি, আমাদের বাচ্চারা এসছে পার্টিসিপেট করতে। তো ভালো, যারা ভালো খেলবে, গোল্ড পাবে, নিশ্চয়ই তারা অনেক দূর অবধি যাবে, তারা বিভিন্ন
আমাদের প্যারেন্টসদেরকে অনুরোধ করবো বাচ্চাদের জন্য যে নেওয়ার দরকার আছে, সেটা লাস্টটা নিয়ে নিন কিন্তু, ওকে?
এখানকার এনভায়রনমেন্ট ভালো, এখানকার আত্মীয়তা ভালো, কী বলবো, হাওড়া তো ওয়ার্ল্ডের ব্র্যান্ড, হাওড়া জায়গা, তার মধ্যে এসে তারকা সর্দারের প্রোগ্রাম অনেক ভালো হয়।
এটা একটা কথা। আর আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি শুরু করব। কাতা এবং কুমিতে দুটোই কন্টিনিউ করিয়ে দিচ্ছি, তাতে আমাদের সুবিধা হচ্ছে।
একটা মহিলাদের জন্য ইম্পর্টেন্ট। মহিলাদেরকে যদি আমরা ভালো করে ওদেরকে যদি আমরা ট্রেনিং করাতে পারি, পড়াশোনা ভালো করতে পারি, তারপরে এই যে সোসাইটি হচ্ছে, সোসাইটি আরও ভালো হবে।
এখন আমাদের যেহেতু মেডেল ট্যালিতে কম লিস্ট এসছে, তাই কম কম করে বাচ্চাদের দেবো। যখন বেশি লিস্ট চলে আসবে, আমরা দুদিক দিয়ে দেবো। আমাদের কংগ্রেচুলেশন জানার যেখানে আছে ওখান থেকেও মেডেল দেবো, আমরা স্টেজ থেকেও মেডেল দেবো।
মেন আমাদের ব্যাকবোনই মহিলা। যদি ব্যাকবোন যদি ভালো করে না ওদের দেখাশোনা করতে না পারি, তাহলে আমরা তো হ্যান্ডিক্যাপ হয়ে যাবো।
তো এখন আমরা যাদেরকে ডাকছি, তারা যাদের খেলা কমপ্লিট হয়ে গেছে, 6 ইয়ার্স
তার জন্যে আমাদের ব্যাকবোন মহিলা, ওদের জন্যে আমাদের কী করতে হবে, যে আমাদের যে সোসাইটি, আমাদের গভর্নমেন্ট সব এক এক হয়ে লাগতে হবে মহিলাদেরকে আগে বাড়ানোর জন্য। তার জন্য পশ্চিমবঙ্গ রাজ্যে আসলাম, এখানে ভালো লাগছে। তো আমরা এখানে বলতে যে পশ্চিমবঙ্গের খেলার জন্য আরও ভালো করতে চাই, তো গভর্নমেন্টকে সাপোর্ট করতে হবে।
স্কাউট বয় স্কাউট।
এই যে হলের জন্য যত এত বেশি ম্যাক্সিমাম আমাদের দেখি রেন্ট ব্যাংক।
হাসান রাজীব।
তুমি কোথা থেকে এসছো?
বাংলাদেশ থেকে।
বাংলাদেশের কোন জেলা?
বরিশাল।